Hello everyone, Sumana's ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। তো আজকে কোনো vlog ভিডিও না, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার skin care আর hair care product. তো ভিডিওটিকে স্কিপ করো না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি ভিডিওটি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি কারণ আমাদের বাড়ির পাশে একটা দোকান আছে, ওখানটাতে না ভীষণ লাউড মিউজিক বাজছে, তো তার জন্য আমি পরে ভয়েস ওভারটা দেবো। তো চলো তাহলে ভিডিওটি শুরু করি। তাহলে ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি আজকে ভিডিওটি ভীষণ ভালো লাগবে। তো চলো ফার্স্ট শুরু করি হচ্ছে আমার skin care প্রোডাক্ট। তো ফার্স্ট যেটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে দেখো গুড ভাইবসের একটা ফেস ওয়াশ। এটা কিন্তু ভীষণ ভালো একটা ফেস ওয়াশ, আমার তো ভীষণই ভালো লাগে। আর গুড ভাইবসের সব প্রোডাক্টগুলো কিন্তু ভীষণ ভালো হয়। আর তার আগে বলি, আমার skin টা কিন্তু কম্বিনেশন skin, আমার কিন্তু অয়েলিও না, খুব ড্রাইও না, মাঝামাঝি। তো আমি এই নিম ফেস ওয়াশটাই ইউজ করি, আমার এটা ভীষণই ভালো লাগে। আর আরও একটা গুড ভাইবসের আমি একটা ফেস ওয়াশ ইউজ করি, যেটা আরও একটা সরি, সেটা হচ্ছে গুড ভাইবসের যে টি ট্রি ফেস ওয়াশটা আছে সেই ফেস ওয়াশটা, এটাও কিন্তু ভীষণই ভালো। আর এই দুটো ফেস ওয়াশ ভীষণ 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 ভালো, তোমরা চাইলে কিন্তু গুড ভাইবসের প্রোডাক্টটা ইউজ করতে পারো। আর এইগুলো কিন্তু নাইকা পার্পেলে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো এরপর নেক্সট যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে আয়ুরের একটা ক্লিনজিং মিল্ক। আর এই ক্লিনজিং মিল্কটা তো ভীষণ ভালো, আমি তো এটাই ইউজ করি, কারণ এটা হচ্ছে দামও অনেক কম আর মানে আমার খুব ভালোও লাগে এই ক্লিনজিং মিল্কটা, ভীষণই ভালো। তো এটা তোমরা হাতে তালুতে নিয়ে এটা মুখে লাগিয়ে তারপর একটা গঠন মানে তুলোর সাহায্যে ভালো করে এটাকে মুছে ফেলতে পারো, আর এটা কিন্তু ভীষণই ভালো। আর সব সরি দিনে কিন্তু আমি দুবার ফেস ওয়াশ ইউজ করি, আর ফেস ওয়াশ তো সবসময় ইউজ করা যায় না, যার জন্য কিন্তু এই ক্লিনজিং মিল্কটা তোমরা ইউজ করতে পারো। আর এটা কিন্তু ভীষণই ভালো একটা ক্লিনজিং মিল্ক। তো এরপর যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে একটা টোনার। আর হচ্ছে ক্লিনজার গেল, ফেস ওয়াশ গেল, এবার হচ্ছে টোনার। তো টোনারের জন্য এখানে আমি ইউজ করি হচ্ছে পিলগ্রামের একটা টোনার ইউজ করি, এটা হচ্ছে একটা অস্ট্রেলিয়ার প্রোডাক্ট। তো এইটা আমি পার্পেলে যখন অনেক জিনিস কিনেছিলাম তো তার সাথে আমার ফ্রিতে এসেছিলো, তো বেশ ভালো ইউজ করছি, তোমরা চাইলে এটা কিন্তু পারচেস করতে পারো, খুবই ভালো। আর যেটা আমি মাঝে মাঝে ইউজ করি সেটা হচ্ছে এই ডাবল গ্লোবারি রোজ ওয়াটারটা, এটা তো তোমরা সকলেই জানো, তো এটাও কিন্তু ভীষণই ভালো। এরপর আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ময়শ্চারাইজার। তো আমি দুটো ময়শ্চারাইজার ইউজ করি। প্রথম হচ্ছে অ্যাপোলো ডিপ নারিশিং ময়শ্চারাইজারটা। আর এই অ্যাপোলো ডিপ নারিশিং ময়শ্চারাইজারটা ভীষণই ভালো, এটা হচ্ছে প্যারাবিন ফ্রি, মানে যাদের বলবো যে একটু ড্রাই skin তারাই ময়শ্চারাইজারটি ইউজ করতে পারো, খুব খুব খুবই ভালো।
এবং যখন কেউ মানে ফাউন্ডেশন অ্যাপ্লাই করো তার আগে যে আমাদের স্কিনটা খুব ড্রাই হয়ে থাকে তার আগেও কিন্তু এই ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো। আর আরেকটা যেটা ইউজ করি সেটা হচ্ছে গুড ভাইবসেরই অ্যালোভেরা জেল ময়শ্চারাইজার, না সরি এটা কিন্তু অ্যালোভেরা ময়শ্চারাইজার, এটাও কিন্তু ভীষণই ভালো, তো এটাও কিন্তু তোমরা ইউজ করতে পারো। তো চলো তোমাদেরকে অ্যালোভেরা ময়শ্চারাইজারটা খুলে দেখাই। তো দেখো অ্যালোভেরা ময়শ্চারাইজারটা এরকম কালার হয় আর কিন্তু ভীষণই ভালো হয়। তোমরা হয়তো ভাবছো যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, কিন্তু এটা ব্ল্যাক কালার না, যেহেতু কৌটোটা ব্ল্যাক তো সেটার কালারটাই মানে বোঝা যাচ্ছে। তো নেক্সট তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে ডার্মডকের একটা ফেস সিরাম। আর এই ডার্মডকের ফেস সিরামটাও কিন্তু ভীষণই ভালো, আর ফেস সিরাম কিন্তু স্কিনে ইউজ করাটা ভীষণই জরুরি। তো দেখো তোমরা ভালো করে দেখে নাও, এটা হচ্ছে ডার্মডক একটা প্রোডাক্ট। ডার্মডকের প্রোডাক্টটা তোমরা কিন্তু পার্পেল নাইকাতে পেয়ে যাবে আর ভীষণই ভালো। আর একটা কথা বলি, সবসময় যখন স্কিনের জন্য কোনো জিনিস তোমরা মানে কিনবে তখন কিন্তু চেষ্টা করবে যে পার্পেল আর নাইকা যে অ্যাপ দুটো আছে সেখান থেকেই কিন্তু skin care এর প্রোডাক্টগুলো নেওয়ার। তো দেখো এই যে সিরামটা এরকম ছোট্ট এরকম একটা বোতলের ভিতর আসে। তো এটা হচ্ছে তোমরা তিন থেকে হচ্ছে পাঁচ ড্রপ হাতের উপর নিয়ে ভালো করে মুখে লাগিয়ে নিতে পারো, নিয়ে কিন্তু ধোয়ার প্রয়োজন নয়, মানে নেই সরি, এটাকে তোমরা মুখে স্কিনের উপর ছেড়ে দিতে পারো। আর এটা কিন্তু ভীষণই ভালো। তারপর নেক্সট আমি ইউজ করি হচ্ছে ডার্মাডকেরই একটা নাইট ক্রিম। তো নাইট ক্রিমটাও কিন্তু ভীষণই ভালো। নাইট ক্রিমটা আমি সবসময় ইউজ করি না, মাঝে মাঝে ইউজ করি, কিন্তু ভীষণই ভালো। তো চলো স্কিনের প্রোডাক্ট তো হলো, এবার হচ্ছে আমার ঠোঁটের জন্য আমি কি ইউজ করি সেটা তোমাদেরকে দেখাই। তো ঠোঁটের জন্য এখানে আমি ইউজ করি হচ্ছে এটা হচ্ছে গুড ভাইবসেরই একটা লিপ বাম। আর এই লিপ বামটা হচ্ছে বিটরুটের একটা লিপ বাম। লিপ বামটা কিন্তু ভীষণ সুন্দর, তোমরা দেখে বুঝতেই পারছো। চলো তোমাদেরকে আমি খুলেও দেখাবো লিপ বামটা, আর ভীষণই সুন্দর। মানে যাদের ঠোঁট একটু কালো হয়ে গেছে, ঠোঁট কালো হওয়ার সমস্যা, তারা কিন্তু এই লিপ বামটা ইউজ করতে পারো, ভীষণই ভালো রেজাল্ট দেয়। আর দেখো লিপ বামটার কালারটাও কিন্তু একদম বিটরুটের মতো, একদম বিটের মতো কালার, বিট যেমন কালার হয় একদম ওরকম। তো ভীষণই ভালো, ঠোঁটে দিলেও কিন্তু খুব সুন্দর একটা কালার আসে, হালকা হালকা পিঙ্ক, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো তোমাদের যাদের ঠোঁট কালো হওয়ার সমস্যা আছে, ঠোঁট ড্রাই হয়, কালো হয়ে যায়, তারা কিন্তু অবশ্যই গুড ভাইবসের এই যে লিপ বামটা আছে বিটরুটের, এই লিপ বামটা কিন্তু ইউজ করতে পারো। আর গুড ভাইবসের জিনিস কিন্তু যে খুব বেশি দাম তাও কিন্তু না। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করব আমার hair care প্রোডাক্ট। তো হেয়ারের জন্য আমি দুটো শ্যাম্পু ইউজ করি, একটা হচ্ছে ট্রেসেমির বোটানিক যে শ্যাম্পুটা হয়, আর একটা হচ্ছে ট্রেসেমির ক্যারাটিন স্মুথ শ্যাম্পুটা। তা ট্রেসেমির দুটো শ্যাম্পু আমি ইউজ করি, কারণ তোমরা জানো যে শ্যাম্পু কিন্তু সব সময় অল্টারনেট করে ইউজ করতে হয়, একরকম শ্যাম্পু কিন্তু সবসময় ইউজ করলে সেটা চুলের পক্ষে ভালো হয় না। তাই আমি কিন্তু এই দুটো শ্যাম্পু ইউজ করি। আর ট্রেসেমির তো বলার কথা না, ট্রেসেমির প্রোডাক্ট তো আমার ভীষণই ভালো লাগে। তো নেক্সট আমি ইউজ করি চুলের জন্য যেটা, সেটা হচ্ছে ট্রেসেমিরই একটা কন্ডিশনার। আর ট্রেসেমির কন্ডিশনারটাও কিন্তু ভীষণই ভালো, আর এটাও কিন্তু কেরাটিন কন্ডিশনার আছে যেটা ট্রেসেমির, সেই কন্ডিশনারটা ভীষণই ভালো। আর কন্ডিশনার কিন্তু সবসময় চুলের লেন্থে লাগাতে হয়, কন্ডিশনার কিন্তু একদমই চুলের স্ক্যাল্পে লাগাবে না, তাহলে কিন্তু চুলের ভীষণ ক্ষতি হয় আর হেয়ার ফলের প্রবলেম হয়। তো চুলের লেন্থেই কিন্তু কন্ডিশনারটা অ্যাপ্লাই করবে।
এরপর নেক্সট যেটা আমি ইউজ করি আমার হেয়ারের জন্য সেটা হচ্ছে স্টিক্সের এই হেয়ার সিরামটা। আর স্টিক্সের এই হেয়ার সিরামটাও কিন্তু ভীষণই ভালো। আমি এর আগে কিন্তু লিভনের সিরাম ইউজ করেছি, অতটা ভালো হয় না, কিন্তু স্টিক্সের হেয়ার সিরামটা কিন্তু ভীষণই ভালো হয়। এরকম পাম্প বোতলে আসে, তোমরা হাতে দু থেকে তিন ড্রপ নিয়ে ভালো করে চুলের লেন্থে লাগিয়ে নিতে পারো। আর এটা কিন্তু চুলকে ভীষণ সিল্কি রাখে আর চুলটা কিন্তু ভালো থাকে। মানে সপ্তাহে আমি দুবার শ্যাম্পু করি, করার পর ভিজে চুলে কিন্তু এই সিরামটা লাগাতে হয়। সিরামটা কিন্তু ভীষণই ভালো। এরপর যেটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে সব থেকে হেয়ারের জন্য বেস্ট প্রোডাক্ট বলতে পারো, সেটা হচ্ছে অ্যাল্প গুডনেসের যে রোজমেরি ওয়াটার আছে, রোজমেরি ওয়াটারটা এটা কিন্তু ভীষণই ভালো, ভীষণই ভালো। এরকম স্প্রে বোতলে আসে, দেখো ভীষণ সুন্দর। আর এটা কিন্তু তোমরা স্ক্যাল্পে ইউজ করতে পারবে, যাদের হেয়ার ফলের সমস্যা তারা কিন্তু এটা ইউজ করতে পারো। তো দেখো এটা খোলার প্রসেস হচ্ছে এখানটাতে একটা মানে বোতাম মতো আছে, এটা চাপলে কিন্তু এদিকে চলে আসে, তখন কিন্তু এটা অন হয়। আবার যখন তোমাদের স্প্রে করা হয়ে যাবে তখন কিন্তু মানে ওইদিকে একটা চেপে, মানে যেখানটাতে অন হলো তার অপোজিটে চেপে কিন্তু তোমরা এটাকে অফ করতে পারো। এটা কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট, স্ক্যাল্পে কিন্তু হেলদি রাখে। আর এটা কিন্তু শ্যাম্পু কন্ডিশনার করার পর মাথা ধুয়ে নিয়ে লাগাতে হবে স্ক্যাল্পে, তারপর পনেরো মিনিট রাখার পর আবার কিন্তু জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। আর এই অ্যাল্প গুডনেসের রোজমেরি ওয়াটারটা কিন্তু ভীষণই ভালো, তোমরা চাইলে ইউজ করতে পারো। তো তোমরা কিন্তু পার্পেল নাইকাতে ওটা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো চুলের জন্য কিন্তু এটা ভীষণই ভালো একটা প্রোডাক্ট। তো এরপর তোমাদের সাথে শেয়ার করবো আমার একটা হেয়ার অয়েল, যেটা হচ্ছে নর্মাল একটা পাতি হেয়ার অয়েল, প্যারাশুটের হেয়ার অয়েল। এটাই কিন্তু আমি ইউজ করি। আর আমি হেয়ার অয়েল খুব একটা বেশি ইউজ করি না, মাঝে মধ্যেই ইউজ করি। তো বন্ধুরা এই ছিল আমার hair care, skin care. তো কেমন লাগলো ভিডিওটি তোমরা অবশ্যই জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হবে তাহলে নেক্সট ভিডিওতে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। তো চলো এবার প্রোডাক্টগুলোকে তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিই, তো তোমরা দেখে নাও।